তো আজকে ডিআই অফিসটা দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। ডিআই এর মাধ্যমে অযোগ্য শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট লেটার গেছে, তাই তার জন্য যোগ্য শিক্ষকরা আজকে স্কুলে ফিরতে পারছে না। তাই যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে ফিরতে পারে তার জন্য আজকে এসএফআই এখানে আমরা প্রতীকী তালা ঝুলিয়েছি এবং ডিআইকে এখানে এসে উত্তর দিতে হবে যে কেন যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল। যতক্ষণ না উত্তর দিচ্ছে এবং যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরানোর প্রতিশ্রুতি আজকে প্রকাশ্যে এই মিডিয়ার সামনে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতীকী তালা ঝুলিয়ে এই আন্দোলন এই ডিআই অফিসের গেটেই লাগাতার চলবে।
সারা রাজ্য জুড়ে কীরকম পরিস্থিতি চলছে আপনারা তো সকলেই অবগত আছেন। ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল। যে বছরের রিক্রুট বাইশ লক্ষ পরীক্ষার্থী ছিল, যোগ্যদের চাকরি না দিয়ে তৃণমূলের একটা অংশ টাকার বিনিময়ে অযোগ্যদের দিয়েছে চাকরি, যার বিনিময়ে ছাব্বিশ হাজারকে খেসারত দিতে হলো। তার মধ্যে হুগলি জেলাতেই সাড়ে আটশোর বেশি শিক্ষক স্কুল ছুট হলো। শুধু ছাত্রছাত্রীরা স্কুল ছুট হচ্ছে না, মাস্টার মশাইরাও এই জামানায় স্কুল ছুট হচ্ছে। আমাদের পরিষ্কার কথা, এই ছাব্বিশ হাজারের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে, যোগ্যদের অবিলম্বে স্কুলে ফেরাতে হবে। যোগ্যরা কেন তার দায় নেবে?
এই প্রতীকী তালা কেন?
হ্যাঁ, প্রতিবাদ, প্রতীকী তালা। এখানে পরিষ্কারভাবে এসএফআই হুগলি জেলা কমিটি ঘোষণা দিচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করছে, যোগ্য শিক্ষকদের যতক্ষণ পর্যন্ত ক্যাম্পাসে স্কুলে না ফেরাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ধারাবাহিকভাবে আজকের যে লড়াই শুরু হয়েছে চলতে থাকবে।